সুপ্রিয় দর্শক, ডি নিউজ টোয়েন্টি ফোরের সংবাদে আপনাদের স্বাগত। জামালপুরে মামলাবাজ নারী সবুজার বিরুদ্ধে ভুক্তভোগী পরিবারের সংবাদ সম্মেলন, মিলনের মুক্তি ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি।
জামালপুর পৌর শহরের বাগেরহাটা এলাকার কথিত সাংবাদিক ও মামলাবাজ ফারজানা আক্তার সবুজার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার গত চৌদ্দই আগস্ট বিকেলে শহরের স্টেশন বাজারস্থ জামালপুর বার্তা অফিসে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
আমরা সবসময় এই সবুজ অনেক খারাপ, ওর পেশা এটা, ওর ব্যবসা এটা হয়ে গেছে গা। এক একজনের মিথ্যা মামলা দেয়, সম্মান হারায় মিথ্যা মামলা দিয়ে দিয়ে ওর টাকা খাওয়া এটা একটা পেশা হয়ে গেছে গা। এইটা মনে করে
দশ লক্ষ টাকা দিতে হবে, তাহলে তোমার মিলনেরা ছাড়াই দিব। এখন আমি গরিব মানুষ, আমার ছেলে রাজমিস্ত্রি কাজ করে, আমি গরিব মানুষ কই থেকে টাকা দিব বলেন?
ভুক্তভোগী চান মিয়া, পরি বেগম, হাফেজা বেগম ও সাবিয়া বেগম অভিযোগ করে বলেন, সবুজা থানার সঙ্গে সখ্যতা রেখে নিরীহ মানুষকে মিথ্যা মামলায় হয়রানি করেন। সম্প্রতি মিলন নামে এক ব্যক্তির কাছ থেকে জাল স্বাক্ষর নিয়ে আট নয় লাখ টাকা দাবি করেন তিনি। টাকা না দেওয়ায় সদর থানায় মামলা করেন, যেখানে সাক্ষীরা কেউই স্থানীয় নন। তাদের অভিযোগ, গত বারো আগস্ট তদন্ত ছাড়াই মিলনকে গ্রেফতার করে পুলিশ। একই মামলায় তার ভাই ফরিদকে আসামি করা হয়, যদিও ঘটনার দিন তিনি বিয়ের অনুষ্ঠানে ছিলেন। ভুক্তভোগীরা সবুজার সর্বোচ্চ শাস্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও মিলনের মুক্তি দাবি করেছেন।
রে এর বিচার চাই, আমরা কঠিন বিচার চাই যে উনি এরকম ভাবে একটা মিথ্যা মামলা দিয়ে এই মহিলা এর পেশা হয়ে গেছে গা, এর মান নাই, সম্মান নাই, ইজ্জত নাই। ইনা এই মহিলার মতো এর মহিলার।
অভিযুক্ত সবুজা অভিযোগ অস্বীকার করে বলেন, আমি ভুক্তভোগী বলেই মামলা করেছি, অভিযোগগুলো ষড়যন্ত্রমূলক।